তো শিল্পী সমিতির আমরা দেখছি যে সব কিছুতে পরিবর্তন আসছে। আপনারা দেখেছেন যে সেন্সর বোর্ডে আমূল পরিবর্তন এসেছে এবং আমূল পরিবর্তন এসেছে কিন্তু যারা সিনেমার জাতীয় চলচ্চিত্র পুরস্কার বোর্ডে। তো এই দুই জায়গায় কিন্তু দুটো সেক্টরে কিন্তু আমূল পরিবর্তন এসেছে। তো ইলিয়াস কাঞ্চনকে আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু অলরেডি কিন্তু দেখে ফেলেছি, তিনি থাকছে। তো এখন কথা হচ্ছে যে তার সমান একজন সুপারস্টার রুবেল কেন নেই বা রুবেল এখন কোথায়? এবং আমরা আগে পরে সব কিছুতে কিন্তু রুবেলকে দেখেছি, বাট কারেন্ট সিচুয়েশনে আমরা কোনো রুবেলকে দেখছি না। তো এটা নিয়ে আমরা কথা বলবো, why ইলিয়াস কাঞ্চন, why not Rubel, এটা নিয়ে আমরা কথা বলবো। পুরো ভিডিও জুড়ে আমরা আর দুর্দান্ত কিছু আলোচনা নিয়ে থাকছে। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গেই থাকবেন। তো শুরুতে আমি যে কথাটা বলবো যে রুবেল একজন আওয়ামীপন্থী ফ্যামিলির এবং তিনি একজন আওয়ামীপন্থী, এটা আমরা সবসময় বিভিন্ন রকম কার্যক্রমে দেখেছি এবং শিল্পী সমিতির নির্বাচন থেকে শুরু করে সবসময় তিনি তার একটা প্রভাব খাটিয়ে বা তাকে সবসময় ফ্রন্টে আমরা আসতে দেখেছি। বাট দেশের কারেন্ট সিচুয়েশনে রুবেল সহ অনেকেই কিন্তু গা ঢাকা দিয়েছেন এবং তারা কোথায় আছেন? তো দেখেন, রুবেল যে কোনো দল করতেই পারে, সেটা আওয়ামী লীগ হতে পারে, বিএনপি হতে পারে বা এনি টিম, বাট তার সবথেকে বড় একটা পরিচয় কিন্তু সে রুবেল এবং তার স্টারডম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু এগুলোর জন্য একজন রুবেলকে কোনো দল করা লাগে না, মানুষের মনে সে সেইভাবেই রয়েছে। এই কারণে দেখেন আপনি তাকে নিয়ে কিন্তু কোনো রকমের কটূক্তি বা কোনো রকম কিছু কিন্তু হচ্ছে না, যেটা রিয়াজ ফেরদৌসকে নিয়ে করছে। কারণ হ্যাঁ, দলের সঙ্গে যুক্ত থাকা, দল করা মানে অন্যায় করা না, দল আপনি করতে পারেন, কিন্তু অন্যায় কাজ যখন আপনি করবেন তখন আপনি ফেরদৌস রিয়াজদের মতো লিস্টেড একটা থেকে যাবেন। হয়তো রুবেল আছে, হয়তো তিনি গা ঢাকা দিয়েছেন বা তিনি হয়তো এখন ওরকমভাবে ফ্রন্টে আসছেন এবং আমরা খোঁজ নিয়ে জানা গেল যে রুবেল আসলে ঢাকাতেই আছে এবং তিনি তখনকার সময় কোনো রকম দুর্নীতির সঙ্গে আওয়ামী লীগের সময় তিনি যুক্ত না থাকার কারণে কিন্তু তার উপরে কোনো চাপ বা ওরকম কিছু আসছে না। তো এখন কথা হচ্ছে যে ইলিয়াস কাঞ্চন কেন? তো দেখেন, ইলিয়াস কাঞ্চনের আপনি যদি পলিটিক্স গ্রাফ যদি আপনি দেখেন তো সে কিন্তু কখনো কোনো আওয়ামী লীগপন্থী বা অন্য কোনো দলের সঙ্গে কিন্তু তিনি ওইভাবে কিন্তু তিনি জড়িত নয়, কারণ তার নিজের একটা দল নিরাপদ সড়ক চাই রয়েছে এবং সেটাতে তিনি সময় দিয়ে দীর্ঘ এত বছর তিনি একাধারে যেভাবে নিরাপদ সড়ক চাই আন্দোলনকে টেনে নিয়ে গেছেন সেটা আসলেই মানে একটা অন্যরকম ব্যাপার। এবং একজন মানুষের যে চিন্তাধারা, চিন্তা চেতনা আসলে যে নিরলস পরিশ্রমের ফলে আজকে নিরাপদ সড়ক চাই গোটা বাংলাদেশে এমনভাবে জনপ্রিয়, তো সেখানে দাঁড়িয়ে এই মানুষটার স্টারডাম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু এবং এই মানুষটাকে কিন্তু শিল্পী সমিতি সহ বিভিন্ন জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ পদে কিন্তু তারা মানে বহাল রাখার মেইন উদ্দেশ্য কিন্তু এই মানুষটার জনপ্রিয়তা এবং তার নিরপেক্ষতা। তিনি কিন্তু কখনো কোনো দলের সঙ্গে, রাজনৈতিক দলের সঙ্গে কিন্তু ওইভাবে একাত্মতা প্রকাশ করেনি এবং এটা একজন শিল্পীর সবথেকে বড় গুণ। তো এই কারণে কিন্তু ইলিয়াস কাঞ্চনকে রাখা হচ্ছে এবং আসলে রুবেলকে রাখা হচ্ছে না। সরি, রুবেল যদিও বা একজন জনপ্রিয় হিরো, তিনি কোনো রকম অন্যায় বা অবিচারের সঙ্গে যুক্ত না হলেও কিন্তু তিনি আওয়ামীপন্থী বা আওয়ামী লীগের সঙ্গে তিনি আসলে জড়িত থাকার কারণে কিন্তু আসলে আমরা দেখেছি যে তাকে আসলে কোথাও ওইভাবে রাখা হচ্ছে না বা ওইভাবে তিনি থাকছে না। হ্যাঁ, তিনি থাকতো যদি আওয়ামীপন্থী না হতো, যদি ইলিয়াস কাঞ্চনের মতো যদি তিনি কোনো দলের সঙ্গে একাত্মতা প্রকাশ না করতো, ইলিয়াস কাঞ্চন যেরকম করেনি, তো এই কারণে কিন্তু তাকে কোথাও দেখা যাচ্ছে না। তো তিনি কখনো কোনো রকম অন্যায়ের সঙ্গে ওইভাবে জড়িত না, আমরা যতদূর জানি। এবং কেন তিনি বিভিন্ন জায়গায় নেই এবং রুবেল এখন কোথায়, ইলিয়াস কাঞ্চন কেন হচ্ছে, তো এটা নিয়ে আমাদের বেশ কিছু আলোচনা ছিল। কেমন লাগলো আলোচনাটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মতামতটি দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সব সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।